নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে।
আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নতুন বছরের রেশন কার্ডের মাল দেওয়া নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বলা হয়েছে যে
নতুন বছরেই রেশনের নিয়মে আসছে বড় বদল। চাল কমে বাড়ছে আটা, জানুন কোন কার্ডে মিলবে কত খাদ্য সামগ্রী।
খাদ্যাভ্যাসে পরিবর্তনের যুক্তি দেখিয়ে কেন্দ্রীয় সরকার জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পে বড়সড় বদল আনতে চলেছে। আগামী পহেলা জানুয়ারি থেকে রেশনের বরাদ্দে এই পরিবর্তন কার্যকর হবে। নতুন ব্যবস্থায় চালের পরিমাণ কমিয়ে সমপরিমাণে আটা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
নতুন বছরের শুরুতেই খাদ্য সুরক্ষা প্রকল্পে বড় পরিবর্তন, চাল কমে বাড়ছে আটা। খাদ্যাভ্যাসে পরিবর্তনের যুক্তি দেখিয়ে কেন্দ্রীয় সরকার জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পে বড়সড় বদল আনতে চলেছে। আগামী পহেলা জানুয়ারি থেকে রেশনের বরাদ্দে এই পরিবর্তন কার্যকর হবে। নতুন ব্যবস্থায় চালের পরিমাণ কমিয়ে সমপরিমাণে আটা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে রাজ্য সরকারের পক্ষ থেকে জঙ্গলমহল সহ অন্যান্য গ্রাহকদের জন্য চালের অতিরিক্ত বরাদ্দ আগের মতোই বহাল থাকছে।
নতুন বছরের শুরুতেই খাদ্য সুরক্ষা প্রকল্পে বড় পরিবর্তন, চাল কমে বাড়ছে আটা। বীরভূমের অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন বুলবুল বাগচি জানান, বছরের শুরুতেই জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পে পরিবর্তন আসছে। সেই অনুযায়ী জেলার সমস্ত রেশন ডিলারকে নির্দেশ দেওয়া হয়েছে। নতুন বরাদ্দে চাল কমিয়ে সমপরিমাণ আটা দেওয়া হবে বলে প্রশাসন সূত্রে জানানো হয়েছে।
রাজ্যে চার ধরনের গ্রাহকদের জন্য চার রকম রেশন বরাদ্দ রয়েছে। এর মধ্যে অন্ত্যোদয় অন্ন যোজনা এএওয়াই কার্ডধারীরা এতদিন পরিবার পিছু মাসে একুশ কেজি চাল ও নয়শো পঞ্চাশ গ্রাম ওজনের চোদ্দ প্যাকেট আটা পেতেন। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের শুরু থেকে চালের পরিমাণ কমিয়ে পনেরো কেজি করা হচ্ছে এবং আটার পরিমাণ বাড়িয়ে কুড়ি প্যাকেট করা হচ্ছে।
ভাত খেতে অভ্যস্ত বেশিরভাগ বাঙালির কাছে এই পরিবর্তন কিছুটা অসুবিধাজনক হতে পারে বলে মত অনেকের। যদিও রাজ্য সরকার এওয়াই কার্ডধারীদের জন্য প্রতি মাসে পরিবার পিছু এক কেজি চিনি সাড়ে তেরো টাকা দরে দেওয়ার সিদ্ধান্ত বজায় রেখেছে। পাশাপাশি পরিবারে তিনজনের বেশি সদস্য থাকলে অতিরিক্ত প্রতিজনের জন্য মাসে এগারো কেজি চাল বিনামূল্যে দেওয়া হবে।
এওয়াই এর পাশাপাশি পিএইচএইচ গ্রাহকরা কেন্দ্রীয় প্রকল্পে দুই কেজি চাল ও তিন প্যাকেট আটা বিনামূল্যে পাবেন। রাজ্যের তরফে কার্ড পিছু অতিরিক্ত ছয় কেজি চাল দেওয়া হবে। তবে রাজ্যের খাদ্য সুরক্ষা যোজনা আর কেএসওয়াই এক ও দুইয়ে কোনো পরিবর্তন হচ্ছে না। বীরভূমের জঙ্গলমহলের সাতটি ব্লক দুবরাজপুর, খয়রাশোল, মহম্মদবাজার, মুরারি এক, নলহাটি এক, রাজনগর ও রামপুরহাট এক ব্লকের আংশিক এলাকায় আগের মতোই বাড়তি রেশন বরাদ্দ বহাল থাকবে।
তো বন্ধুরা, এই ছিল নতুন বছরের ration card নিয়ে একটি দুর্দান্ত আপডেট।
ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তী তার একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।